নমস্কার বন্ধুরা, আবারও কিন্তু নতুন লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে বাংলা আবাস যোজনার। আবার কিন্তু নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। বিশাল বড় অবশ্য খুশির খবর। অবশ্যই ইলেকশন যে হয়েছিল, ইলেকশন দৌরান কিন্তু 3 থেকে 4খানা যে জেলাতে অবশ্য বাংলা আবাস যোজনার লিস্ট যে অবশ্য প্রকাশিত হয়েছিল না, তার লিস্ট কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। খুবই বিশাল বড় কিন্তু বিশাল বড় আপডেট। তো অবশ্যই আপনাদের অবশ্য যে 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 সমস্ত জেলাগুলো awas yojana অবশ্য বাদ গেছিলো, লিস্ট অবশ্য এসেছিলো না, তো টেনশনের কোনো কারণে আপনাদের লিস্ট কিন্তু অলরেডি চলে এসছে। আজকে কিন্তু 7ই ডিসেম্বর, আজকে কিন্তু হাইলাইট হয়েছে। আপনি আপনার ব্যক্তিগত জেলাতে অবশ্য গিয়ে আপনি অবশ্য আপনার লিস্টকে চেক করতে পারবেন। অল ডিটেলস কিন্তু এই ভিডিওতে অবশ্যই ডিসকাস করব। কোথায় গিয়ে চেক করবেন, কি চেক করবেন, সমস্ত প্রসেস কিন্তু অবশ্যই ভিডিওতে ডিসকাস করব। ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার অবশ্যই করে দেবেন। নিউ লিস্ট আর নিউ জেলা, যে 4টি জেলা অবশ্য বাদ গেছিলো সেই জেলার লিস্ট কিন্তু হাইলাইট হয়েছে, লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। প্রত্যেক ব্যক্তি কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন, গুগলে আসবেন। গুগলে এসে অবশ্য সার্চ বক্সে অবশ্য সার্চ করবেন পশ্চিম মেদিনীপুর বলে লিখে কিন্তু অবশ্যই সার্চ করবেন। কেননা অবশ্যই যে 4টি জেলায় যে ইলেকশন চলছিল, বিধানসভা ইলেকশন চলছিল, সেই ইলেকশনের দরুন কিন্তু অলরেডি কিন্তু 4টি জেলায় আবাস যোজনার লিস্ট কিন্তু দিয়েছিল না। তো ওই 4টি জেলার মধ্যে কিন্তু একটি জেলার লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে আজ 7ই ডিসেম্বর, মানে 7 তারিখ আজকেই কিন্তু প্রকাশিত হয়েছে। তো অবশ্যই দেখব পশ্চিম মেদিনীপুর লিখে সার্চ করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, তার ব্যক্তিগত ওয়েস্ট বেঙ্গলের ব্যক্তিগত পশ্চিম মেদিনীপুরের যে ব্যক্তিগত পোর্টাল, ওই পোর্টাল কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন পোর্টালে চলে এসেছি। ঠিক দেখবেন নিচের দিকে একটু স্ক্রল করবেন, এখানে মোর বলে একটা অপশান দেখাচ্ছে। এই মোর বলে অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নোটিশ বলে একটা আইকন দেখাচ্ছে, নোটিশ বলে আইকন দেখাচ্ছে, এই নোটিশে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যানাউন্সমেন্ট বলে একটা অপশান দেখাচ্ছে, এই অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু নেক্সট পোর্টাল কিন্তু দেখতে পাচ্ছেন খুলে যাবে। ওকে, আর এখানটায় কিন্তু টোটাল পোর্টাল কিন্তু শো করেছে। প্রত্যেক পশ্চিম মেদিনীপুর বাসিন্দার কাছ থেকে বিশাল বড় খুশির খবর, আপনাদের নাম কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আপনাদের বাড়ির লিস্ট কিন্তু চলে এসেছে। নিচের দিকে স্ক্রল করবেন, দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রফেশনাল লিস্ট অফ SRH 2024, description দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল লিস্ট অফ SRH 2024। আর এখানে পরিষ্কার ভাষা লেখা আছে, দেখতে পাচ্ছেন গ্রামীণ আবাস যোজনা নিরীক্ষণ 2024 তালিকা অস্থায়ী। ওকে, লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আর এখানে কিন্তু টোটাল জিনিস কিন্তু এখানে শো করাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে eligible under data secure Awas plus section eligible, তারপর ইন এলিজিবল, মানে আপনাকে চার সব কিছু ভাগ করে দিয়েছে যে eligible person under data secure secure Awas plus section, ineligible under data Awas plus section, এটা ineligible, eligible person, ineligible person। আর এটা দেখাতে দেখতে পাচ্ছেন eligible under data secure grievance. Okay, এবার গ্রিভেন্স মানে মতলব হচ্ছে আপনারা যে অবশ্য আপনার আবেদন করেছিলেন, আপনারা অবশ্য আবেদন করেছিলেন মুখ্যমন্ত্রী কোনো না কোনো পোর্টালে অবশ্য আপনারা আবেদন করেছেন, সেখান থেকেও এসছে, সেখান থেকেও ineligible under data secure grievance এখানেও দিয়েছে যে এটা এলিজিবল আছে, ইন এলিজিবল আছে। আবার নেক্সট হচ্ছে কি eligible under data secures court case. Okay, যারা যারা অবশ্য কোর্টের মাধ্যম থেকে যারা অবশ্য আবেদন করেছিলেন কেস আবার বাড়ি পাওয়ার জন্য অবশ্য আবেদন করেছিলেন, সেখানেও eligible person, ineligible under data secure court case এটাও অবশ্য দিয়েছে। আর এখানে এটাও দিয়েছে, এখানে কিন্তু ineligible under data secures Awas plus PWL। PWL অবশ্য মানে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু ভিডিওতে অবশ্যই ডিসকাস করেছিলাম যে permanent waiting list. Okay, permanent waiting list সমস্ত রকম ভাগে কিন্তু এখানে ভাগ করে দিয়েছে। আমি সমস্ত ভাগে কিন্তু এখানটা আপনি চেক করতে পারবেন। ওকে, এবার এখানে দেখতে পাচ্ছেন eligible under data secure Ramal flood effect, ineligible under data secure Ramal flood effect, সব কিছু পার্ট, প্রত্যেক পার্টে, চাই মুখ্যমন্ত্রীতে আপনি কল করে ওখানে আবেদন করেছিলেন বা কোর্ট কেসের মাধ্যম থেকে, সেখানে অবশ্য কোনো না কোনো যে আবেদন এসেছিল সেখানটায়, যেটা অবশ্য পার্মানেন্ট ওয়েটিং লিস্টে সেখানটায়, বা যাদের যাদের অবশ্য আবেদন করার পর যারা সিলেকশন হয়েছে, প্রত্যেক কিন্তু এখানে সিস্টেমেটিক কিন্তু ভাগ করে দিয়েছে। ওকে, এবার আপনার নাম কোথায় আছে, বিশাল বড় একটা লিস্ট, মানে এত বড় লিস্ট করেছে, মিনিমাম লিস্ট আপনি খুঁজতে খুঁজতে আপনার নাম কিন্তু খুঁজতে খুঁজতে আপনি পাগল হয়ে যাবেন। ওকে, লিস্ট কিন্তু অনেক লম্বা চওড়া কিন্তু লিস্ট কিন্তু এখানে আছে। আপনি পার্ট আপনার নাম কোথায় আছে অবশ্য আপনি কিন্তু প্রত্যেক জায়গায় কিন্তু আপনি চেক করতে পারেন। আপনি এলিজিবল আন্ডার ডাটা সিকিউর এখানে ক্লিক করে চেক করতে পারেন, এখানে ক্লিক করে চেক করতে পারেন, এখানে ক্লিক করে চেক করতে পারেন। যে কোনো জায়গায় অবশ্য আপনি আপনার নাম চেক করতে পারেন যে আপনার নামটা কোথায় আছে। ওকে, তো অবশ্য আপনি এখানটা ডিটেলস দেখতে পাচ্ছেন, স্টার্ট ডেট, এখানে ডেট কিন্তু এখানে শো করাচ্ছে, ফাইল ডেট অবশ্য শো করাচ্ছে। তো এখানটা আপনি চেক করতে গেলে আপনি কোনো না কোনো জায়গায় অবশ্য আপনি ক্লিক করবেন, আপনি ক্লিক করার পর কিন্তু প্রত্যেক জিনিসে কিন্তু আপনি পিডিএফ ফাইল অবশ্যই দেখতে পাচ্ছেন, পিডিএফ ফাইল ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা কিন্তু এখানে পুরো ডিটেলস কিন্তু এখানে আপনার নাম, বিশাল বড় অবশ্য নাম অবশ্য আপনার এখানটা শো করাচ্ছে। আপনি অবশ্য আস্তে আস্তে করে ডিটেলস নাম কিন্তু দেখতে পাবেন, আর আপনি কিন্তু শো করবে, আপনি চেকও করতে পারবেন। ওকে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে অবশ্য চেক করতে পারবেন, কোনো অসুবিধা কোনো প্রবলেম কিন্তু আপনার হবে না। তো অবশ্যই আপনার এলাকায় কোথায় কোথায় অবশ্য নাম এসছে কি না আসছে আপনি অবশ্য চেক করতে পারবেন। ওকে, আস্তে আস্তে করে আগে বাদবাকি যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে করে কিন্তু আসবে, সবার কিন্তু লিস্ট আসবে, প্রত্যেক জেলায় কিন্তু লিস্ট আসবে। যে বাদবাকি তিনটে জেলা অবশ্য বাদ গেছে ওই জেলারও কিন্তু লিস্ট আস্তে আস্তে করে স্যাংশন হবে। ওকে, আপনার কোথা থেকে অবশ্য ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু বলবেন, আর অবশ্যই কিন্তু এই লিস্ট শেয়ার করে দেবেন প্রত্যেক ব্যক্তিকে, যারা ওরাও কিন্তু জানতে পারবে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Awas Yojana all related videos কিন্তু এই চ্যানেলে কিন্তু নিয়ে আসবো। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.